আসসালামু আলাইকুম ভাইয়রা দোস্তরা, আশা করি ব্যাকলডি ভালো আছেন। মোরা আজগো বাইরে এসেছি চট্টগ্রাম দেখ। আজগো মোরা বেবাক জায়গা ঘুরমু। হেয়ার মধ্যে আছে কর্ণফুলী যে টানেলটা হয়েছে নতুন, হেইডা পার্কি সাগর পার, মানে হয়েছে যে পার্কি বিচ। হেইয়ের পর যামু পতেঙ্গা সাগরের পার, হেইয়ের পর আরও আছে ডিসি পার্ক। এই সব জায়গা মোরা আজগো ঘুরমু। আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। দেখতে দেখতে চলে এসেছি কর্ণফুলী টানেলটার মধ্যে। মোরা এখন এর ভিতরে ঢুকে যাবো। এটাও কিন্তু অনেক সুন্দর একটা টানেল হয়েছে, এটার নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু টানেল। মোরা এখন এইটা পাড়াইয়ে ওপার চলে যাবো। দেখতে দেখতে আইয়ে পড়ছি পার্কি বিচ। এই বিচে আইতে হইলে কর্ণফুলী যে টানেলটা হয়েছে সেই টানেলটার তল দিয়ে আইতে হয়। এ জায়গায় আইয়ে দেখি কেউ নাই, খালি মোরা কয়জন। হেতে তো মগো জম্মের ভালো হয়েছে, এর নাইলে জম্মের জোর ঝামেলায় ঘোরাফেরা একসের বেজাইলে। যাক, মোরা এখন সাগর পারে মনটা ভোরে মজা হরতে আছি, আপনারা দেখতে থাকেন।
ভাই বন্ধু, আপনারা যারা দেখতে আছেন, মোরা কিন্তু দেখতে দেখতে আইয়ে পড়ছি পতেঙ্গা সাগর পার। এখানে একটু লোকজন আছে, হেতে মগো বেশি সমস্যা হয় না। যে লোকজন আছে হ্যাঁ জন্মের বেশিও না। আসল কথাটা হয়েছে, আপনারা হকলডি হনছেন বড় একটা জরবন্য দাওয়াই আইতে আছে, হেটার নাম বলে দেছে আবার রেমাল। তো হেইটার ব্যাবাক প্রভাব এইখানে আইয়ে পড়ছে। দেখতেই পাইতে আছেন ডেউডি ক্যাম্বিলে তেরাই বেহাই আইতে আছে। ও দেখকে মুই তো ভয়ই পাইছিলাম, কিন্তু এরপরও মোরা এ জায়গায় কতক্ষণ থাকমু, আপনারা দেখলে দেখতে পারেন, না দেখলে যাইতে পারেন। ভাই মোরা কিন্তু সাগর পার ছাড়াই এখন দেখতে দেখতে চলে এসেছি ডিসি পার্ক। মোর হাইজে মামু মোগো লাগে ছেলে, কিন্তু হের এখন কাম আছে বহুত, হে এখন মগো থুয়ে চলে গেছে। মোরা এখন ডিসি পার্কে কতক্ষণ ঘুরে ফিরে ঘরে চলে যাব। কাহিনীটা হয়েছে আজগো আবহাওয়া তেমন একটা ভালো না। আবহাওয়া ভালো না হওয়ার কারণে মোরা আজগো ডিসি পার্কে কতক্ষণ ঘুরমু, আপনারাও চাইলে দেখতে পারেন। এই যে আবহাওয়া, এটা ভালো না হইলেও মগদারে খুবই ভালো লাগছে। মেঘলা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব, মাঝে মাঝে একটু একটু বৃষ্টি বৃষ্টি পড়ে। এর মধ্যে নৌকায় চড়তেও বহুত মজা। মোরা সবাই মিলে একটা নৌকো ভাড়া হরছি, হেয়ার ভাড়া রাখছে দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে এই পরে নৌকাটা ভাড়া হরছি, এতে এমনি পনেরো মিনিট দিলেও মগো আজগো দেবে পঁচিশ মিনিট। মোরা হেতে পঁচিশ মিনিট জম্মের মজা করে ঘুরমু, ঘুরে ফিরে হেই এরপর উপরে এই ডাঙে হারা দন্যই ঘুরে ফিরে হেই পর ঘরে চলে যাম। এই ডাং দেখতে আছেন, এটা অনেক সুন্দর হরে সাজাইছে। এই মাইয়ে পোলা যদি এ জায়গায় হেলে অনেক মজা মাস্তি করতে হারে। হেইয়ে দেখে টেকে মোরা বেশি একটা মজা করি নাই, কিন্তু মোর যে মামতো ভাগ্য আছে ছোট্ট হেগ্য কিন্তু অনেক মজা হচ্ছে। আর মোরা এই জায়গা যে আবহাওয়া, এই এই একটু সুন্দর করে উপভোগ করলাম আর কি। এই অনেক আনন্দ ফুর্তি করছি। এখন মোরা চলে যাবো। আপনাকে যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে হেলাইয়েন। কি ভেবে কি কেমন দেখলেন বন্যা বাদলে মুখে এই ভ্রমণটা আপনাদের কি পছন্দ হয়েছে? হইলে কিন্তু জানাইয়েন। ধন্যবাদ সবাই রে, আল্লাহ হাফেজ।